মেহেন্দিগঞ্জে ভয়াবহ নদী ভাঙন, উপজেলা জুড়ে আতঙ্ক। সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি ডেইলি মেহেন্দিগঞ্জে। আমি আপনাদের সাথে যুক্ত আছি আসাদুল ইসলাম আসাদ। মেহেন্দিগঞ্জের সদর ইউনিয়নের পাঁচ নং সাদেকপুর ওয়ার্ডের নদী ভাঙনের দৃশ্য এটি। শুধু সদর ইউনিয়ন নয়, উপজেলার সব ইউনিয়ন এরকম নদী ভাঙন কবলিত। বরিশাল জেলা সদর থেকে প্রায় চল্লিশ কিলোমিটার পূর্ব উত্তর দিকে অবস্থিত এবং সর্বাধিক নদী পরিবেষ্টিত উপজেলা মেহেন্দিগঞ্জ। মেহেন্দিগঞ্জে মেঘনা সহ সাতটি নদীর তীব্র ভাঙনে গোটা উপজেলায় আতঙ্ক বিরাজ করছে। নদীর তীরবর্তী হাজারো পরিবার নির্ঘুম রাত কাটছে। ভাঙনে হুমকির মুখে পড়েছে নদীর তীরঘেঁষা বাজার, মসজিদ, মাদ্রাসা, সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান সহ আশ্রয়ণ প্রকল্প এবং আশপাশের গ্রাম ও বসতভিটা। সীমিত হয়ে আসছে উপজেলার মানচিত্র। চলতি বর্ষায় সাতটি নদীর অব্যাহত ভাঙনে আটটি ইউনিয়নের শত শত বসতবাড়ি, কয়েক একর ফসলি জমি, শিক্ষা প্রতিষ্ঠান সহ বহু স্থাপনা নদীগর্ভে বিলীন হয়ে গেছে।
আমাদের জায়গা জমি সব ভেঙে যেতেছে, আমরা এখন নিঃস্ব হারা।
এক দুই বছর আগে নদীটা এখান থেকে কত কিলোমিটার দূরে ছিল আনুমানিক?
নিচে দুই কিলোমিটার দূরে ছিল, জায়গা জমি গাছ গাছা সব নিয়ে গেছে।
অনেক কৃষি জমি তো অনেকের ছিল, তাই না?
কৃষি জমি তো নিয়ে গেছে, এখন বাগান বাড়িও নিয়ে যেতেছে, বাড়ি ঘর সব নিয়ে যেতেছে।
আপনার এই ইলিশা নদীতে আমাকে অনেক জায়গা জমিন সম্পদ, হাজার হাজার বিঘা সম্পদ মানুষের নিঃস্ব বানাইয়া আজকে ধরেন রাস্তার ফকির হয়ে আমরা গেছি। এই নদী আমার বাপদাদার আমল থেকে আজ থেকে আসে, সাত ভাঙ্গার পরে আমি বর্তমান যে বাড়ি করছি এই বাড়ি আমাকে নদীর পাশে আয়া পড়ছে। আমরা এন থেকে নদীতে বাংলা আমরা কোথায় যাব, কোথায় থাকবো, কোথায় কি করবো, আমাকে থাকার কোনো নিশ্চয় নাই। অন আমরা একমাত্র রাস্তায় পুড়ে থাকতে হইবে, এছাড়া আমাকে কোনো সম্পদ নাই।
আমার নাম মোহাম্মদ সালাম, আমি সাদেকপুর নিবাসী, পাঁচ নং ওয়ার্ড আমার। আমি এই এলাকার বাসিন্দা এবং আমাদের পুরানো মসজিদ, মাদ্রাসা, বাড়িঘর, ঈদগার মাঠ যা কিছু আছে সব নদীভঙ্গে বিলীন হয়ে যাচ্ছে।
আমাদের এই নদী বাঙ্গন এলাকা আমরা যে কি দুঃখ কষ্ট করতেছি তা সীমাবদ্ধের বাইরে। এখন আমাদের নদী চাপতে চাপতে এখন বাড়িঘর সব সব বিলীন হইয়া গেছে। ঈদগাহ মাঠ, মসজিদ, কাছারি, একটা মক্তব লম্বা বড়, এখানে অনেক পোলাপান লেখাপড়া করে। এখন এই এলাকা ছাড়িয়া সব যাইতেছে গিয়া। এখন যে আমরা কোথায় যাব তার কোনো নাম নিশানা নাই, কারণ ভিতরে কোনো জায়গা বাসা নাই। এখন আমাদের যেই অবস্থা পরিস্থিতি, আমাদের কোনো ডাইনে বায়ে লড়ার কোনো শক্তি আমাদের আর নাই।
প্রকৃতির নিষ্ঠুর খেয়ালের কারণে এই অঞ্চলের মানুষের জীবন হয়ে উঠেছে বিপন্ন। সর্বস্ব হারিয়ে দিশেহারা এসব পরিবারের ঠাঁই নেয়ার জায়গা নেই। তাই নদী ভাঙন রোধে সরকারের যথাযথ কর্তৃপক্ষের সুদৃষ্টি কামনা করছেন ভাঙন কবলিত এসব অসহায় মানুষ।
নিঃস্ব হারা। আমরা প্রধানমন্ত্রীর কাছে আবেদন, আকুল আবেদন করতেছি আমাদের ব্যবস্থা করার।
আমাদের সম্মানিত যারা আছে বর্তমানে এই দুনিয়াতে আছে বড় যারা, তারা আমাদের যদি পাশে এই মুহূর্তে দাঁড়ায় তাহলে মনে করি ইনশাল্লাহ আমাদের জন্য একটু উপকার হবে মনে হয়।
আমাদের এই এলাকা যদি শীতের মৌসুমে যদি এই বাঁধগুলা হতো তাইলে সবচেয়ে ভালো হইতো, কিন্তু বর্ষা সিজন আইলে বাঙ্গনে ফেলায় আর বস্তা ফালাইয়াও রাখতে পারতেছে না, আর থাকেও না। শীতের মৌসুমে যদি বাঁধে তা আমাদের বিশাল উপকার হয়, তখন নদীর স্রোতও থাকে না, নদী থাকে জিমজাম, তখন বাঁধলে এই বাঁধটা দীর্ঘদিন থাকতো। কিন্তু বর্ষা দিন বানিয়ে আমাদের কোনো উপায় হইতেছে না। আর এখন তো যেই পরিস্থিতি, এখন সবাই আইয়া দেখা যায়, কিন্তু আসল কাজে আমাদের কিছু লাভ হইতেছে না।
এ বিষয়ে মেহেন্দিগঞ্জের সদর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নিজামুদ্দিন আহমেদ বলেন, গত এক সপ্তাহ ধরে সদর ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ডে ব্যাপক নদী ভাঙন দেখা দিয়েছে। ইতিমধ্যে আমরা নদী ভাঙন পরিদর্শন করেছি। আশা করি দ্রুতই ভাঙন রোধে ব্যবস্থা গ্রহণ করা যাবে।
এই নদী বাঙ্গন রুকুন্দি সাদেকপুর দীর্ঘ কয়েক বছর যাবতই অব্যাহত। রুকুন্দি সাদেকপুরের অনেক এলাকায় নদী ভাঙ্গন কবলিত হয়ে নদীর গর্ভে বিলীন হয়ে যায়। একটি দাখিলি মাদ্রাসা ছিল সাদেকপুর মাধ্যমিক বিদ্যালয়টি একেবারে নদীর তীরবর্তী। বর্তমানে পশ্চিম সাদেকপুর পাঁচ নম্বর ওয়ার্ড মেহেন্দিগঞ্জ ইউনিয়নে এই পাঁচ সাত দিন যাবৎ খুব ব্যাপক নদী ভাঙনের মুখোমুখি। আমি ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান হিসেবে আজকে সকালেও আমি নদী ভাঙন কবলিত এলাকা পরিদর্শনে গিয়েছিলাম এবং লোকজনকে মাননীয় সংসদ সদস্য মোটামুটি আশ্বস্ত করেছেন। তিনি নিয়মিত যোগাযোগ রাখছেন এবং মাননীয় মন্ত্রী মহোদয়ের সাথেও কথা হয়েছে। আশা করি এই ভাঙন প্রতিরোধে সরকারিভাবে পদক্ষেপ।